Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি Taler bora। এর জন্য আমার লাগছে, আমি এরকম সাইজের একটা তাল নিয়ে নিয়েছি, নারকেল কুড়ে নিয়েছি, সর্ষের তেল, আমি সর্ষের তেলেই ভাজবো। এখানে আমি নিয়ে নিয়েছি চিনি, 1.5 কাপ চিনি নিয়ে নিয়েছি। আমি 5টা কলা নিয়ে নিয়েছি, আটা নিয়ে নিয়েছি আর একটু জল নিয়ে নিয়েছি। আমি প্রথমেই তালটাকে ছাড়িয়ে নেব, তারপরে আমি এটাকে একটু জলের ছিটে দিয়ে নরম করে আমি এটাকে ঘষে নেব। এই যে এভাবে একটুখানি করে জলের ছিটা দিয়ে আমি এটাকে মাখিয়ে এরকম নরম করে নেব। এরপরে আমি এটাকে ঘষে নেব। এই যে আমি এটাতে ঘষবো। এই যে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এতে এবার তেলটা আমি গরম করব। তেলটা ঢেলে দিলাম। তেলটা গরম হবে ভালো করে। আমি ততক্ষণে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই যে আমি পুরো তালটা ঘষে নিলাম। এবারে আমি এতে কলাগুলো দিয়ে দিচ্ছি। পুরোটা আমি হাত দিয়েই করব। এইভাবে আমি কলাগুলো সব, এই যে আমি কলাগুলো দিয়ে দিলাম। এবারে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। আমি চিনি দিচ্ছি। আমি প্রথমে অল্পই চিনি দেবো, কারণ তালটা বেশ মিষ্টি আছে। এবারে আমি খুব ভালো করে এই কটাকে আগে একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে খুব ভালো করে আমি আগে মিশিয়ে নেব। এবারে আমি আটা দিয়ে দিচ্ছি। আমি ময়দা বা চালের গুঁড়ো কিছুই দিব না, শুধু আটাটাই দেব। আমি খুব শক্ত করে কিন্তু ব্যাটারটা তৈরি করব না, আমি নরম ব্যাটারই তৈরি করব। আর একটু আটা দিব, ব্যাস, আর আমি দেব না। এবারে আমি ব্যাটারটা খুব ভালো করে তৈরি করে নেব। এই যে আমি এই রকম ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি শক্তও না। এবারে আমি এই যে আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি এটাকে তেলে দিয়ে দেব। আঁচটা কমিয়ে দিয়েছি আমি। আমি কিন্তু ময়দা বা চালের গুঁড়া দেব না।
এইভাবে আমি ছেড়ে ভেজে নেব। এই যে আমার তালের বড়াগুলো হয়ে গেল একদিকটা, আমি আর এক দিকটা আরেকটু ভেজে নেব, তারপরে আমি উঠিয়ে নেব। আমি কিন্তু তালের বড়াটা সর্ষের তেলেই ভাজি, এটাই আমার ভালো লাগে। সাদা তেলে ঠিক রঙটা আসে না। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই যে আমার তালের বড়াটা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এর থেকে বেশি রং করব না, আমি এরকমই ভাজবো। এবারে আমি উঠিয়ে নিলাম। এভাবেই আমি পুরোটা ভেজে নিচ্ছি। এই যে তৈরি আমার তালের বড়া। এই যে আমি একটা দেখাচ্ছি কতটা সফট, এই যে একদম সফট, একটুও শক্ত হবে না। চালের গুঁড়ো বা ময়দা দেওয়ার কোনো দরকার নেই, শুধু আটা দিয়েই এটা খুব ভালো হয়। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।